দইয়ের ঘোল বানানো হচ্ছে। দইটাকে একটু জল মিশিয়ে টক দইকে ভালো করে ফেটিয়ে নিতে হওয়া হচ্ছে। এর সাথে মেশানো হচ্ছে যথার্থ পরিমাণ চিনি। দেখুন, এবার এটাকেও এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার এর সাথে দেওয়া হবে একটু নুন, সামান্য পরিমাণ নুন, অল্প অল্প। এরপর দেওয়া হবে বিট নুন। এরপর দেওয়া হবে চাট মশলা। আর অবশেষে সামান্য গোলমরিচ। আপনারা ইচ্ছা করলে জলজিরা পাউডারও এর সাথে অ্যাড করতে পারেন। একে ভালো করে মিক্সড করা হয়ে গেলে দইয়ের ঘোল রেডি। এই গরমের দিনে আপনাদের খেতে খুবই ভালো লাগবে আর আরাম পাবেন। আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।